আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বন্ধু সকল, আমি প্রত্যেক দিনের মতন আজকেও একটি নতুন একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সম্মুখে দেখা করতে এসেছি। আজকের ভিডিওতে অনেকটি গুরুত্বপূর্ণ দোয়া বলে দেব। আজকের ভিডিওতে অনেক একটি গুরুত্বপূর্ণ দোয়া বলে দেব। প্রিয় ভাইয়ের আমার আসুন দোয়াটির ব্যাপারে একটা হাদিস শুনে নেই। দোয়াটির ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ভালোভাবে ওযু করল এবং আসমানের দিকে তাকিয়ে এই দোয়াটি পড়ল, তার জন্য জান্নাতের ৮টি দরওয়াজা খুলে যায়। সে যে দরওয়াজা দিয়ে ইচ্ছা সে প্রবেশ করতে পারবে। আসুন দোয়াটি সকলে শুনে নেই। আশহাদু আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, ওয়াহদাহু লা শারীকা লাহু, ওয়া আশহাদু আন্না, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।